এই পোকামাকড় খেয়ে আমি বেঁচে থাকি। এই যে দেখেন, এই যে দেখেন ফল। এদের আমি রহস্যময় একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা এর আগে আপনারা কখনো দেখেননি, কারণ এইটা দেখার পরে আপনার
আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওর সাথে থাকবেন। আমি আপনাদেরকে এমন জিনিস দেখানোর চেষ্টা করব যেটা আপনারা কোনো সময় দেখেন নাই এর আগে। এবার দেখবেন যে বাংলাদেশ
সে কত সুন্দর আকর্ষণীয় জায়গা। এই জায়গায় দেখবেন অনেক মৌমাছি, অনেক পোকামাকড় খেলা করতেছে এই জঙ্গলে। আমি অনেক কষ্ট করে এই জঙ্গলে আসছি, আসার পরে দেখলাম এখানে অসাধারণ একটা দৃশ্য। এই দৃশ্য দেখে আপনারা সবাই ফিদা হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। আপনারা দেখেন আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী ভাষা আমি ব্যবহার করব, আমাদের জামালপুরের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব, যে কোনটারে কি বলে, কি কি কেমনে কি করে, ঠিক আছে? আমার এই ভিডিওর সাথে থাকবেন, আশা করি পুরা ভিডিও না টেনে দেখবেন যে আপনাদের আমি রহস্যময় একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা এর আগে আপনারা কখনো দেখেননি, কারণ এইটা দেখার পরে আপনার মাথা ঠিক থাকতে পারবে না। চলেন let's go. দর্শক বিন্দু, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ আছে। এখানে দেখেন কত সুন্দর গাছ। এখানে দেখেন এই যে গাছ একটা, এই যে দেখেন বিভিন্ন প্রজাতি এখানে বাস করে। এটা হলো অ্যামাজনের বিশাল এক জঙ্গল। এখানে সহজে কেউ আসতে পারে না, জীবনের অনেক ঝুঁকি আছে। ঝুঁকি নিয়ে আমি এই জায়গায় আসছি। দেখেন এখানে আমি এখন আপনাদের চিত্রটা দেখাই। এখানে অনেক পোকামাকড় আছে, সাপ বিচ্ছু আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, দেখেন এখানে দুটা পোকা, এখানে কত সুন্দর তারা জোড়া বেঁধে আসছে। তারা সম্ভবত স্বামী স্ত্রী, তারা একে অপরকে ভালোবাসে, তারা মিলন করছে। এখানে এটা গেল। এখন আপনি আসেন, আরো আছে অনেক জিনিস আপনাকে দেখাবো। এখানে ফল আছে, ফ্রুট আছে, এটা আপনারা দেখবেন। তবে গাইস, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটা আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো এই Amazon জঙ্গল। এই Amazon জঙ্গলে এসে আমি যা অভিজ্ঞতা মানে পেলাম, এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। একটু দেখতে থাকেন কি অসাধারণ ভয়ঙ্কর একটা অবস্থা এখানে, পুরা জঙ্গল। এই জঙ্গলে আমি আসছি গাইস, দেখছেন, দেখতে থাকেন। দেখেন আপনারা এতক্ষণ দেখলেন ভয়ঙ্কর এক জঙ্গল, অসাধারণ এক জঙ্গল। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে বেশিক্ষণ থাকলে পরে আমার বিপদ আছে। একটু পর সন্ধ্যা ঘামিয়ে আসছে, এখানে বেশিক্ষণ থাকলে পরে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চুপ চাপের মধ্যে পোকামাকড়। এই পোকামাকড় খেয়ে আমি বেঁচে থাকি। এই যে দেখেন, এই যে দেখেন ফল হচ্ছে এখানে, এই যে ফল, এইগুলা ফল, এই যে দেখেন এগুলা ফল আপনি খাবেন, খেয়ে জীবন নির্বাহিত করা লাগে। হ্যাঁ দেখছেন, অসাধারণ একটা ফল। এই ফলের নাম যদি আপনারা জানেন বলবেন অবশ্যই, এটা কি ফল বলেন আপনাদের ভাষায়, যার যার ভাষায় এটাকে কি নাম বলে বলে যাবেন। আমাদের ভাষায় হলো ঠুসকা, ঠুসকা গুঁড়া আমরা বলি এটাকে। আমরা মাঝে মধ্যে ছোটবেলায় এমনি এমনি খাইতাম খাইতাম। এখানে দেখেন, এখানে এখন রাত হয়ে আসছে, এখানে বেশিক্ষণ থাকলে আমার অনেক ধরনের বিপদ হতে পারে। তাই বন্ধুরা, আমি আজকের মতো আপনাদেরকে এই জঙ্গলের পুরা ভিডিও দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে আমি পুরা এই রহস্যময় জঙ্গলের ঘটনা বিশ্লেষণ করে আমি আপনাদেরকে বলবো। এখন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের কাছে আমার আকুনি মিনতি অনুরোধ, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদেরকে এই ছোটোখাটো মিনি Amazon জঙ্গল কেমন লাগলো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন
আপনারা ইতিমধ্যে দেখছেন আমি এখন জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি।
S D J.
দেখেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা, কি একটা অমায়িক একটা জঙ্গল। এই জঙ্গল দিয়ে আমি দুর্গম পথ পাড়ি দিয়ে আমি যাচ্ছি। দেখেন দুর্গম পথ পাড়ি দিয়ে যাচ্ছি, অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। কারণ এইদিকে পোকামাকড় সাপ বিচ্ছু অনেক ধরনের বিপদ হতে পারে। খুবই সাবধানের সাথে ভিডিও করতে হবে, ভিডিও দেখতে হবে। দেখেন।